নমস্কার বন্ধুরা, আজকের যে প্রতিবেদনটি করছি, আমরা আগের প্রতিবেদনে একটি দেখেছিলাম রেন লিলি। আর রেন লিলি যেভাবে আমরা তৈরি করতে চেয়েছি সেইভাবে দেখিয়েছি আমরা, এইভাবে করলে রেন লিলি প্রচুর পরিমাণে ফুল পেতে পারেন। আর আজকেরও একটি এমন একটি জিনিস নিয়ে আলোচনা করছি, যারা আমরা প্রতিনিয়ত ওই ফুলটিকে ব্যবহার করি কিন্তু নিজেরা বাড়িতে গাছ করে গাছ আর তৈরি করে উঠতে পারি না, শুধুমাত্র ঘাস হয়ে থাকে আমাদের জন্য। ওটি গাছ নয়, ঘাসে পরিণত হয়। তার কারণ আমাদের ভুল, আমরা কিছু ভুল করি এমন যে ভুলটাতে আমাদের এই গাছটি ঘাসে পরিণত হয়। আজকে এমন কিছু টিপস আমি দেবো আপনাদের, ভবিষ্যতে প্রচন্ড ভালো গাছ তৈরি করতে পারবেন। আর সেই টিপসগুলোর জন্য দেখে নিতে হবে আমি ঠিক কি গাছের কথা বলছি। এখানে প্রচুর পরিমাণ গাছ রয়েছে, আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন। Bougainville র প্রচুর ভিডিও আপনাদের দিয়েছি, এইখানে হয়তো ভিডিও আমরা করিনি আগেতে, কিন্তু প্রচুর পরিমাণে Bougainville র রয়েছে, অ্যাডেনিয়াম রয়েছে, অন্যান্য ফুল রয়েছে। এই সামনে দেখুন একটি ফুল ফুটে আছে, আমাদের খুব প্রিয় গাছ, আমরা করি কিন্তু গাছটি লম্বা হয়ে যায়, সেটি হচ্ছে আমাদের এই ডক্টর রাও, ডক্টর রাওয়ের যে রেড ফুলটি হয়। আর সামনে রয়েছে রেন লিলি। আর ঠিক রেন লিলির মতন যেটি বলতে চাইছি সেটি হচ্ছে, হ্যাঁ, আপনাদের সেই রজনীগন্ধা। রজনীগন্ধা যে গাছটিকে আমরা তৈরি করার পরে গাছটিতে স্টিক তো দূরের কথা, একটি ফুলও হয় না, সারা জীবন ঘাসই দেখতে পাই আমরা, ঘাসের শেষ নেই। হ্যাঁ, আমি এটিকেই ঘাস বলছি, আপনাদের যেটি বলছি সেটি হচ্ছে এটি, যে ঘাসেই পরিণত হয়, সেখানে স্টিক আসতে চায় না। এর কিছু কারণ আছে, আর কারণগুলো আমি গাছের একদম গাছের যে কন্দ মূল যেটাকে আমরা বলি, সেই কন্দ মূল থেকে শুরু করব। সঙ্গে থাকতে হবে, ভিডিওটি পুরো দেখলে বুঝতে পারবেন কেন আপনাদের কাছে ফুল হয় না। আপনারাও চান এরকম স্টিক আসুক, আর সেই স্টিক শুধু একটা না, এরকম প্রচুর স্টিক আসতে পারে। সেই না আসার কারণটি নিয়ে আলোচনা থাকছে। আসুন দেখে নিই আমি ঠিক কি কি বলতে চাইছি আর কি করে আপনাদের রজনীগন্ধায় প্রচুর পরিমাণে ফুল পেতে পারেন। যেটি দেখছেন এটি হচ্ছে রজনীগন্ধার একটি বাল্ব, এর মধ্যে বাল্বটি রয়েছে, আর আপনাদেরও ঠিক এইভাবেই বাল্বটি থাকে, গাছটিতে কিন্তু ফুল হয় না। তার কারণটি বলছি আমি। দেখুন, এই যে ফার্স্ট আমি এই বাল্বটি তুলে ধরছি, প্রচুর পরিমাণে জলের মধ্যে বাল্বটি ছিল। এই যে বাল্ব একসঙ্গে গুচ্ছকারে বাল্ব রয়েছে, এই গুচ্ছকারের বাল্ব, এই বাল্বটি ম্যাচিওর হয়ে গিয়ে ফুল হবে। আমরা যখন নিই কখনো কখনো বড় বাল্ব পাই, কখনো এরকম ছোট ছোট বাল্ব পাই। দেখুন ছোট বাল্ব যেটি বলছি সেই জিনিসটি আমি দেখাচ্ছি, তখন একটু ধুয়ে নিলে ভালো বোঝা যাবে। আমি এগুলো বড় বাল্ব নিয়ে করতে দেখাতে পারতাম। দেখুন এখানে কিন্তু বড় বাল্ব রয়েছে। আর আমরা সব সময় কি করি, আমাদের গাছ হবে প্রচুর ফুল, আর এই প্রচুর ফুল পাওয়ার জন্য আমরা জেনারেলি এই বাল্বগুলোকে সব ছাড়িয়ে ফেলি। এই বাল্বগুলো একটি একটি করে ছাড়িয়ে আমরা নতুন গাছ করার চেষ্টা করি। একদমই ভুল করে ছাড়ানো যাবে না। এই যে একটি ছেড়ে গেছে আলাদা কথা, এই গাছটিকে আরো দু বছর বাদে ফুল পাবেন, দু বছরের ম্যাচিওর টাইম লাগবে। এইখানে একটি ভুল আমরা করি, যার জন্য আমাদের গাছে ফার্স্ট ফুল না হওয়ার ব্যাপারটি দেখা দেয়। এবারে আমি দেখাবো মেন জায়গা, আসুন।
এই গাছটিতে যদি ফুল হতে হয় সেই ফুলটি দেবে কিন্তু এই অ্যাকচুয়াল যে বড় বাল্বটি, এই বড় বাল্বটিকে যেটি সব থেকে বেশি খাবার নিয়ে বড় হতে পারবে, এতে প্রচুর গাছ বের করেছে, এর মধ্যে যে গাছটি সবচেয়ে ভালো খাবার নিতে পারবে, যত ভালো মাটি তৈরি করতে পারবেন সেই মাটির ওপরে গাছ। তবে কি আপনারা বলবেন এই চাষের রজনীগন্ধা যেগুলো হয় সেগুলো কি টবে তৈরি করে তবে কি এত ফুল হয়? না, ওনাদের চাষেতে মাটি, যে মাটিটা করা হয় সেই মাটিটা কিন্তু প্রচন্ড পরিমাণে পোরাস থাকে, যেখানে মাটি ওরা নাঙল দিয়ে এমন করে রাখে মাটিতে গাছ এরম তুললে কিছু কিছু সময় দেখতে পাবেন রাস্তার ধারে বড় মূল সমেত গাছ বিক্রি হচ্ছে দশ টাকা কুড়ি টাকায়। তার কারণ কি? রজনীগন্ধা এমন একটা গাছ যদি তুলে উপড়ে ওরা ফেলে দেয়, ফেলে দেওয়ার সময় যেটা তুলে এনে বিক্রি করা হয় সেটা দশ টাকা কুড়ি টাকায় বিক্রি করে দেয়, তার মধ্যে বড় বড় বাল্বগুলো থেকে যায়। সেই বড় বাল্বগুলো থেকেই বড় ফুলটি আপনারা দেখতে পান। আর সেই বড় বাল্বগুলো আমরা নিয়ে এসে ভালো করে ভেঙে ছোট ছোট করে আলাদা আলাদা করে পুঁতি, আর পরের বছর ফুল পাওয়ার আশা করি। ফুল তো দূরের কথা, ঘাস ছাড়া কিছুই হবে না, বাল্ব ভাঙা যাবে না। যদি গায়ে একটি বড় বাল্ব কেনেন, বাল্বের গায়ে যদি দশটি থাকে, দশটি সমেত একসঙ্গে আমাদের পুঁততে হবে, ঠিক এইরকম ভাবেই। আমি এটি ছোট নিয়ে দেখাচ্ছি, এটি ঠিক এইরকম ভাবেই যেভাবে আছে এই গুচ্ছভাবে আপনারা পুঁততে পারেন। এখানে আপনারা যদি মনে করেন না এই পাতা কেটে দিয়েছি, পাতা কেটে দেবো, সেটি আপনারা করতে পারেন, কোনো অসুবিধে নেই। নতুন পাতা বেরোবে, তারপরে ফুল আসবে, সেটি আর একটা জিনিস। বাকি থেকে যায় এটি পুঁতবেন কিরম ভাবে, কি মাটি করলে গাছটি ভালো হয়। দেখুন সেই মাটি নিয়েও আলোচনা থাকছে। মাটি শুধু নয়, মাটির সঙ্গে কি মেশালে রজনীগন্ধা ভালো হতে পারে টবের জন্য। আমি কিন্তু মাটিতে যারা চাষ করছি তারা ডেফিনেটলি আমাদের থেকে অনেক ভালো জানে, আর তারা অনেক দিন ধরে চাষ করে আসছে কি দিলে ভালো হয়। কিন্তু তাদের মধ্যেও একটি প্রবণতা এসে যায়, অনেক সময় গাছ ঝলসে যায়, ফাঙ্গাসের অ্যাটাক হয়। এই গাছে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক হয় ইউজুয়ালি, সেই ফাঙ্গাসের অ্যাটাকে অনেক সময় গাছ ঝলসে গিয়ে নষ্ট হয়ে যায়। কিন্তু রজনীগন্ধা পেতে গেলে যে যে সতর্কী সতর্কীকরণ বার্তা যেটা আমরা বলছি, যেটা এইগুলো সতর্কতা থাকলে আমরা গাছ ভালো পেতে পারি, তার ফুল ভালো পেতে পারি। আসুন দেখে নিই আমি কি কি বলতে চাইছি আর কি কি ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমি মাটিটা তৈরি করছি। আমি এই ছোট্ট টবে একটি রজনীগন্ধাটি লাগাবো, যেটি একটি টবে পড়েছিল, সেইখানের মাটি কিন্তু জাম হয়ে গিয়েছিল। এই মাটি একদম বুঝতেই পাচ্ছেন পুরো টাইট হয়ে গিয়েছিল, যার জন্য এই গাছে কিন্তু ফুলটা ফুটছিল না, কোনো শেকড়ও ভালো করে ছাড়িনি। এটি দেখলে বুঝতে পারবেন ভালো করে শেকড় পর্যন্ত ছাড়তে পারিনি, যার জন্য এতে মাটিতে গাছ হচ্ছিল না। আপনাদের আপনাদেরও ঠিক একই হয়, যেটি হয় পরে যখন আপনারা নিজেদের টবটিও দেখবেন ফুল যদি না ফুটে থাকে দেখবেন তুলে নিয়ে ঠিক এক জিনিস তুলে পুঁতবেন। আমি বলছি এক থেকে দেড় মাসের মধ্যে গাছে কিন্তু ফুল এসে যাবে। মাটি ঠিক তৈরি করতে হবে এরকম ভাবে। এই যে মাটিটি একদম নর্মাল মাটি, এই নর্মাল মাটির সঙ্গে আমার কিন্তু ইট পাটকেল কিছু গুঁড়ো গুঁড়ো রয়েছে, সব মেশানোই রয়েছে। এগুলো আমার কিছুটা ওই ঘেঁষ যেটাকে বলা হয় মাটির ঘেঁষ আমার ছিল, সেই ঘেঁষ ফেঁস পড়েছিল একসঙ্গে মাটিটি, সেই মাটি আমি নিয়ে নিয়েছি। নর্মাল Garden সয়েল, ধরুন রাস্তার ধার থেকেই আপনি নিয়েছেন, কিন্তু মাটিটি হতে হবে কিন্তু পরিষ্কার একদম। এই যে কিছু কোনো কোনো গাছ ছিল সেই গাছের থেকে সেই মাটি করলে কিন্তু মাটি মাটিটা তৈরি করে রাখতে হবে, তবে করতে পারবেন। ঠিক এইরকম ধরনের মাটি নিয়ে নেবেন, নর্মাল মাটি, যে মাটিতে কিন্তু জল পাস করে বেরিয়ে যেতে পারে। মিনিমাম ফুটো, এই যে টব, এই টবের এইটুকুনি ফুটোতে রজনীগন্ধা কিন্তু করতে পারবেন না। তাহলে মিনিমাম ফুটো, ফুটোটিকে বড় করার ব্যবস্থা করার দরকার আছে। তাহলে আমরা জেনারেলি সব বাড়িতেই করি, ছোট্ট একটি ফুটো করে দিই, ভাবি প্রচুর জল বেরিয়ে যাবে, একদম নয়। দেখে নিন, এই যে বড় টব, টবের ফুটো হবে মিনিমাম, এই যে ঢুকিয়ে দিয়ে এই আঙুল, আমাদের যে করে আঙুল, এই করে আঙুল কিন্তু ভেতরে ঢুকে যাওয়ার প্রয়োজন আছে, তবেই কিন্তু এই মাটিতে আপনি রজনীগন্ধা করতে পারবেন। জল জমে থাকলে গাছ মরবে না, বাল্ব পচবে না, কিন্তু শেকড় ছাড়বে না, যেটি রেন লিলিতেও বলা হয়েছিল আমাদের। রেন লিলিও এক জিনিস, শেকড় কিন্তু বাড়ে না, বাল্ব বাল্বের জায়গায় ইন্ট্যাক্ট পড়ে থাকে, কোনো রকম তার নতুন স্প্রাউটিংও হয় না, নতুন গাছের বৃদ্ধিও হয় না, যার জন্য গাছে ফুল হয় না। এই মাটি সঙ্গে রয়েছে আমার কাছে ভার্মি। ভার্মি বলতে আপনারা কিন্তু ওই মুরগির লেটার ফিটার এইরকম ধরনের কিছু ইউজ করবেন না। ভার্মি যদি ভালো হয়, সেটি যদি চেলে পরিষ্কার না করা হয়, এরকম কিছু জিনিস থাকতে পারে, কারণ এইগুলোই ফাইবার, এইগুলো দিয়েই ভার্মিটি তৈরি করা হয়। এটি একদম র ইনগ্রিডিয়েন্টসের ভার্মি, যেটি চালাচালি কোনো কিছু করা হয়নি এখনো পর্যন্ত। আমরা যখন আনি তখন ঝুরো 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 আরো অন্যরকম ধরনের দেখতে পাই। এটা একদম পিওর ভার্মি যেটাকে বলা হয়, সেই পিওর ভার্মি এখানে দেখতে পাচ্ছি। এই পিওর ভার্মি এই মাটিটাই মিশিয়ে নেবো। এই মাটিতে এই ভার্মিটা মেশালে কি হবে, মাটির যে প্রপার্টি, সেই প্রপার্টিটা টাইট হয়ে যাওয়ার যে সবসময় টেন্ডেন্সি থাকে, এইরকম যে টাইট দলা পাকিয়ে টাইট হয়ে যাব, এই টেন্ডেন্সিটা তাহলে আর থাকবে না তার মধ্যে এই ভার্মিটি মিশিয়ে নিলে। ভার্মি মেশাতে পারেন, না যদি থাকে নর্মাল গোবর সার, বাড়িতে গোবর সার অনেকেরই ইউজ করতে পারেন। গোবর সার, আমাকে ভার্মি বলেছি বলে ভার্মি করতে হবে ঠিক এরকম ব্যাপার নয়, গোবর সার দিয়েও আপনারা কিন্তু এই মাটিটি তৈরি করতে পারেন। সঙ্গে আমি নিয়েছি কিছুটা হাড়গুঁড়ো শিংকুচি, কিন্তু এই যে হাড়গুঁড়ো শিংকুচি দেখতে পাচ্ছেন, এই প্রপার্টি দেখলে মনে হবে কাঠের গুঁড়ো। আমি হাড়গুঁড়ো শিংকুচিটা আমার ডিকম্পোস্টিং করে আজ থেকে নয় নয় করে ছ থেকে সাত মাস আগে একসঙ্গে পড়েছিল, সেই অবস্থায় জিনিসটি রয়েছে। হাড়গুঁড়ো শিংকুচি থেকে যদি না পারেন, কোনো ডিকম্পোস্টিং করা কম্পোস্ট সার যদি আপনার থাকে দেবেন, না থাকলে দেবেন না, শুধু ভার্মি দিয়েই গাছ করুন। আমার কাছে রয়েছে, আমি মেশাতে বললাম। এছাড়াও আপনারা এক্ষুনি চিন্তা ভাবনা করবেন, গাছকে তাহলে কি অন্যান্য সার দেওয়ার প্রয়োজন আছে? একেবারেই নয়। কি সার দেবেন না সেটিও বলে দিচ্ছি। সেটি হচ্ছে কোনো রকম কেমিক্যাল ইউজ করবেন না মাটিতে, কোনো রকম ফসফেট দেবেন না, যেটা আপনারা নর্মালি সাদা ফসফেট পান, একদম দেবেন না। আপনারা কোনো রকম পটাশ ইউজ করবেন না, কেমিক্যাল পটাশ তো একেবারেই করবেন না, দরকারই নেই।
ইউরিয়া টাইপের নাইট্রোজেন কিছু ইউজ করবেন না। তার কারণ এবারে আমি বলি, এই যে গাছ নষ্ট হয়ে যাওয়ার মেন কারণ, আমাদের এই রজনীগন্ধা প্রচুর পরিমাণে নাইট্রোজেন পছন্দ করে, যেটি পায় কিন্তু বৃষ্টির জল থেকে মেনলি, যেমন রেন লিলি নেয়। এই নাইট্রোজেন কিন্তু গাছের জন্য উপযোগী। আমরা যদি সেই জায়গায় ইউরিয়া দিই বা ওইরকম কেউ ক্যালসিয়াম নাইট্রেট দিই, সেইগুলো থেকে হয়তো নাইট্রোজেনের সরবরাহটা অনেক হবে, গাছের রুট কিন্তু ড্যামেজ হবে, তাতে কিন্তু গাছের ফুল পাবেন না। করতে পারবেন, গাছ করবেন, কিন্তু গাছের ফুল পাবেন না। গাছ চত্বর করে বাড়বে, মনে হবে প্রচুর গাছ হবে, প্রচুর পাতা হবে, ফুল কিন্তু আসবে না। সেই জন্য করতে হবে একদম নর্মাল। দেখুন এটিকে মিশিয়ে নিলাম আমি, জাস্ট নর্মাল। দেখুন একেবারে ঠিক যে গাছটি আমি পাশে পেছনে রয়েছে আমার গাছে ফুল ফুটে আছে, তার কোথায় গোড়ায় ঘাস গজিয়ে আছে, ঠিক সেইরকম ভাবে এই মাটিটি আমি তৈরি করে নিলাম। কিছুই না, এর জন্য একদম চেলে নতুন করে ধুলো মাটি করে নিয়ে করতে হবে, কোনো ব্যাপার নেই। যেরকম ইট পাটকেল যা আছে তার সঙ্গে বসিয়ে দিন, রজনীগন্ধা ফুটবে। আমি বলছি এক মাসের বাদেই ফুটবে। একেবারে সিম্পল পরিচর্যা, কোনো সার ছাড়া। আমি সার দিয়েছি, আপনাকে সার ছাড়া করতে বলছি, কোনো সার ছাড়া গাছটিকে করবেন। আমি বলছি রজনীগন্ধা আপনার বাড়িতেও ফুটবে, আপনার ব্যালকনিতেও ফুটতে পারে, কিন্তু রোদ্দুর জায়গায় গাছকে রাখতে হবে যেখানে সারাদিন মোটামুটি সানলাইট পায়। আপনি ঘরের শেডে অন্ধকার জায়গায় রজনীগন্ধা কিন্তু কোনোদিন হবে না। কেন আমরা যে রজনীগন্ধা কোনো জায়গা থেকে কিনে নিয়ে আসি বা যেগুলো আপনার বড় বড় মাঠে তৈরি হয়, সেগুলো কিন্তু ফাঁকা মাঠের নিচেই কিন্তু এই রজনীগন্ধার চাষ হয়। রজনীগন্ধার গাছ কিন্তু রেডি। তাহলে কি কি দেবো না? কোনো রকম কেমিক্যাল সার দেবো না। রজনীগন্ধার জন্য তাহলে বেস্ট fertilizer কি? আমি বলবো খোলের জল। চার দিন মিনিমাম ভিজিয়ে খোলের জল পাতলা করে আপনি এইটুকুনি খোল, মানে এতখানি খোল একটি গাছের জন্য, হাতের মুঠোয় যতখানি খোল উঠছে ওটা এক গ্লাস জলে ভিজিয়ে রেখে দিন। ওই এক গ্লাস জলটি আবার দরকার পড়লে আর একটু জল বাড়িয়ে নিয়ে সপ্তাহে একদিন করে দিন। প্রচুর পরিমাণে খাবার পাবে রজনীগন্ধা, তাতে কিন্তু প্রচুর ভালো ফুল দিতে পারে। বাকি রইল কি বৃষ্টির জল, একদম খোলা আকাশের নিচে রজনীগন্ধা রেখে দিন। রজনীগন্ধা পচে মরে যাওয়ার গাছ নয়, কিন্তু অতিরিক্ত কোনো রকম কেমিক্যাল দিলে রজনীগন্ধা পচে না মরে গেলেও ফুল কিন্তু হবে না। ঠিক এইভাবে আপনার রজনীগন্ধা করে নিয়ে, আর আশা করি আপনার রজনীগন্ধার ফুল আপনার বাড়িতে গন্ধে মোমো করবে, আর সুন্দর যেমন রজনীগন্ধা আমরা সবাই করি, সকলের আপনারও ফুটবে। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সঙ্গে থাকবেন, দেখা হবে আর একটি ভিডিওতে ঠিক দুপুর একটায়। নমস্কার।